রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালে ভর্তি প্রক্রিয়া শেষ হবে আগামী 7ই জুলাই। তারপর ফার্স্ট মেরিট লিস্ট প্রকাশিত হবে আগামী 12ই জুলাই। এই মেরিট লিস্ট অনুযায়ী তোমরা নিজেদের পছন্দের কলেজে ভর্তি হতে পারবে। তবে তোমাদের পছন্দের কলেজে ভর্তি হওয়ার সময়ে যখন অনলাইন পেমেন্ট প্রসেস শুরু করবে তখন একটি অপশান দেখতে পাবে অটো আপগ্রেডেশন বলে। এখন প্রশ্ন হলো, এই অটো আপগ্রেডেশন কি? একজন ছাত্র বা ছাত্রীর কাছে এই অটো আপগ্রেডেশন কতটা গুরুত্বপূর্ণ বিষয়? আজকের আপডেটে আলোচনা করব অটো আপগ্রেডেশন কি, কেন গুরুত্বপূর্ণ তা উদাহরণসহ তোমাদের সামনে তুলে ধরব। অটো আপগ্রেডেশনের অপশানটিতে ইয়েস সিলেক্ট করলে কি সুবিধা পাবে, আর অন্যদিকে অটো আপগ্রেডেশন অপশানটিতে নো সিলেক্ট করলে তোমাদের কি অসুবিধা হবে তারও ব্যাখ্যা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশন বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
অটো আপগ্রেডেশনকে এক কথায় বোঝাতে গেলে বলতে হয় পুনরায় সুযোগ পাওয়া। তবে বিস্তারিতভাবে বলতে গেলে বোঝায় অটো আপগ্রেডেশন হলো এমন একটি প্রসেস যার মাধ্যমে কোনো একজন ছাত্র বা ছাত্রী তার প্রেফারেন্স লিস্ট অনুযায়ী প্রথম কলেজটিতে ফার্স্ট মেরিট লিস্ট অনুযায়ী ভর্তি হতে না পারলেও পরের মেরিট লিস্ট অনুযায়ী মেবি ভর্তি হতে পারার সুযোগ। উদাহরণ সহযোগে অটো আপগ্রেডেশন বিষয়টি বুঝে নাও। ধরো সৌরভ ও সচিন, এখানে দুজন ছাত্র যারা প্রত্যেকে নিজেদের পছন্দ অনুযায়ী 10টি করে কলেজকে প্রেফারেন্স লিস্টে যুক্ত করে ফর্ম ফিল আপ সম্পূর্ণ করেছিল। আগামী 12ই জুলাই যে মেরিট লিস্ট প্রকাশিত হবে, যেটি প্রথম মেরিট লিস্ট, সেই প্রথম মেরিট লিস্টে সৌরভের 1 নম্বর প্রেফারেন্স অনুযায়ী কলেজটিতে সিট অ্যালটমেন্ট হয়েছে, কিন্তু অন্যদিকে সচিনের প্রেফারেন্স লিস্ট অনুযায়ী 4 নম্বর কলেজটিতে সিট অ্যালটমেন্ট পেয়েছে। এই পরিস্থিতিতে সৌরভ ও সচিন কি করবে? সৌরভ যেহেতু নিজের পছন্দের প্রেফারেন্স লিস্ট অনুযায়ী ফার্স্ট প্রেফারেন্স অর্থাৎ হায়েস্ট প্রেফারেন্সেই সিট অ্যালটমেন্ট পেয়েছে, তাই সৌরভকে প্রথম কলেজটিতেই অ্যাডমিশন নিয়ে নিতে হবে। এক্ষেত্রে তার অন্য কিছু করণীয় নেই। পরবর্তীকালে দ্বিতীয়, তৃতীয় বা চতুর্থ বা পঞ্চম মেরিট লিস্ট প্রকাশিত হলে সেখানে সৌরভের নাম থাকলেও তার পছন্দের অন্যান্য কলেজগুলিতে সিট অ্যালটমেন্টের জায়গায় সিট ডি অ্যালোকেটেড লেখাটি শো করবে। অর্থাৎ সৌরভ তার পছন্দের নিচের দিকের কলেজগুলিতে আর ভর্তি হওয়ার কোনো সুযোগ পাবে না। যেহেতু সৌরভ তার প্রেফারেন্স লিস্ট অনুযায়ী হায়েস্ট প্রেফারেন্স অর্থাৎ 1 নাম্বার প্রেফারেন্সের কলেজে ভর্তির সিট অ্যালটমেন্ট পেয়ে গিয়েছে, তাই সৌরভকে 1 নাম্বার প্রেফারেন্স অনুযায়ী ওই কলেজেই ভর্তি হতে হবে। কিন্তু অন্যদিকে সচিন যেহেতু তার প্রেফারেন্স লিস্ট অনুযায়ী 4 নাম্বার কলেজটিতে সিট অ্যালটমেন্ট পেয়েছে, এই ক্ষেত্রে সচিনের সামনে দুটি অপশান থাকবে, 3, 2, 1 এই সিরিয়াল অনুযায়ী কলেজগুলিতে ভর্তি হওয়ার জন্য সে অপেক্ষা করবে অন্যান্য মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার সময়, অথবা সচিন 4 নাম্বার সিরিয়ালের কলেজটিতে ফিস পেমেন্ট করে ওই কলেজটিতে অ্যাডমিশন নেবে, সাথে অটো আপগ্রেডেশন অপশানটি সিলেক্ট করে। প্রসঙ্গত আমার এখানে একটি ছোট্ট সাজেশান থাকবে, তুমি বা তোমাদের প্রেফারেন্স লিস্ট অনুযায়ী যে সিরিয়ালের কলেজটিতে সুযোগ পাও না কেন, অর্থাৎ সিট অ্যালটমেন্ট পাও না কেন, সেই কলেজটির ফিস পেমেন্ট করে অবশ্যই তুমি অ্যাডমিশান নিয়ে রাখবে, কেননা পরবর্তী মেরিট লিস্টে তোমার নাম থাকতেও পারে আবার নাও পারে। এখন বুঝে নাও অটো আপগ্রেডেশনের সুবিধাটা কি। এখানে সচিন যেহেতু প্রথম মেরিট লিস্ট অনুযায়ী 4 নাম্বার কলেজটিতে সিট অ্যালটমেন্ট পেয়েছিল, তাই সচিন অটো আপগ্রেডেশন সিলেক্ট করে কলেজটির ফিস পেমেন্ট করে অ্যাডমিশন নিয়ে নিয়েছে। পরবর্তীতে 2 নম্বর মেরিট লিস্ট যখন প্রকাশিত হলো তখন দেখা গেল ওই মেরিট লিস্টে সচিনের নাম নেই, এক্ষেত্রে তার কিছু করণীয় থাকলো না। কিন্তু তৃতীয় মেরিট লিস্ট যখন প্রকাশিত হলো তখন দেখা গেল সচিনের প্রেফারেন্স লিস্ট অনুযায়ী কলেজের সিরিয়ালের 2 নম্বর কলেজটিতে তার সিট অ্যালটমেন্ট রয়েছে। এক্ষেত্রে সচিন কি করবে? সচিন যেহেতু 4 নম্বর সিরিয়ালের কলেজটিতে ভর্তি হয়েছিল ফিস পেমেন্ট করে উইথ অটো আপগ্রেডেশন অপশানটি সিলেক্ট করে, তাই সচিন এখন 2 নম্বর কলেজে সুযোগ পেয়েছে, তাই সচিন 2 নম্বর কলেজটিতে আবার অ্যাডমিশন নেবে। কিন্তু এক্ষেত্রে সচিনকে 2 নম্বর কলেজের অ্যাডমিশন ফির পুরোটা পেমেন্ট করতে হবে না। রাজ্য সরকার সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের মাধ্যমে প্রতিটি ছাত্রছাত্রীর নিকট একটি বিরাট সুযোগ করে দিয়েছে এই ফিস পেমেন্ট পদ্ধতি নিয়ে। ধরো সচিন 4 নম্বর কলেজটিতে যখন অ্যাডমিশন নিয়েছিল তখন সে 4000 টাকা পেমেন্ট করে ওই কলেজে অ্যাডমিশন নিয়েছিল, কিন্তু এখন সে যেহেতু 2 নম্বর কলেজে সিট অ্যালটমেন্ট পেয়েছে তাই সচিন এখন 2 নম্বর কলেজে ভর্তি হবে, কিন্তু এই কলেজের অ্যাডমিশন ফি 5000 টাকা। তাই এখন সচিন শুধুমাত্র অতিরিক্ত আরও 1000 টাকা পেমেন্ট করে দ্বিতীয় কলেজে ভর্তি হয়ে যেতে পারবে। আবার অন্যদিকে ধরো সচিনের পছন্দের দ্বিতীয় কলেজে অ্যাডমিশন ফি 3000 টাকা, তখন সচিন কোনো পেমেন্ট না করেই দ্বিতীয় কলেজে ভর্তি হয়ে যাবে এবং অতিরিক্ত 1000 টাকা তার ব্যাংক অ্যাকাউন্টে ফেরত পাবে। তাই প্রতিটি ছাত্র বা ছাত্রী যখন তোমাদের প্রোফাইল আপডেট করছো তখন ব্যাংক ডিটেলস সহ ব্যাংকের ফ্রন্ট পেজ স্ক্যান করে অনলাইনে আপলোড করতে হচ্ছে। অ্যাডমিশন ফি এর অতিরিক্ত টাকা সরকার ফেরত দেওয়ার জন্যই প্রতিটি ছাত্র বা ছাত্রীর কাছ থেকে ব্যাংক ডিটেলস চাইছে। এখন তোমরা প্রশ্ন করতেই পারো, প্রতিটি ছাত্র বা ছাত্রী অ্যাডমিশন নেওয়ার সময় অটো আপগ্রেডেশন অপশানটি কি এনাবেল করে রাখতে হবে, অর্থাৎ এটি চুজ করা কি ম্যান্ডেটরি? আমার এই ক্ষেত্রে উত্তর হলো না। তুমি অটো আপগ্রেডেশন অপশানটি চুজ করতেও পারো, আবার নাও পারো। তবে আমার সাজেশান হলো, তুমি যেহেতু লোয়ার প্রেফারেন্স কলেজে ভর্তি হচ্ছ, তাই অটো আপগ্রেডেশন অপশানটি সিলেক্ট করেই ওই কলেজে ভর্তি হবে। কেননা পরবর্তী মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার সময় যদি দেখো তোমার নাম হায়ার প্রেফারেন্স লিস্টের কলেজে সিট অ্যালটমেন্ট পাও, তখন তুমি সেই কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাবে। কিন্তু তুমি যদি এই অটো আপগ্রেডেশন অপশানটি সিলেক্ট না করেই লোয়ার প্রেফারেন্সের কলেজে ভর্তি হয়ে যাও, তখন পরবর্তীতে তুমি আর হায়ার প্রেফারেন্স কলেজে ভর্তি হতে পারবে না বা ভর্তি হওয়ার কোনো সুযোগই পাবে না। আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বোঝাতে পারলাম অটো আপগ্রেডেশন কি এবং কেন গুরুত্বপূর্ণ প্রতিটি ছাত্রছাত্রীর কাছে কলেজগুলিতে অ্যাডমিশন নেওয়ার সময়।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।